নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন। আজকে আমি জানাবো জ্যৈষ্ঠ মাসে ভুল করেও এই একটি সবজি খাবেন না, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে দারিদ্র্যের ছায়া। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই জ্যৈষ্ঠ মাসে কোন সবজি খাবেন না সেটি। জ্যৈষ্ঠ মাস হলো বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দ্বিতীয়তম মাস, অর্থাৎ মে মাসের শেষ ও জুন মাসের শুরু। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যারা প্রথমবারের জন্য দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, ভালো না লাগলে করার কোনো দরকার নেই। তবে চলুন শুরু করা যাক। শাস্ত্র মতে এই একটি খাবার খেলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। কিন্তু অন্যভাবে অর্থাৎ অন্য দিক থেকে দেখতে গেলে জ্যৈষ্ঠ মাসে খুবই গরম থাকে, অর্থাৎ গরমের দাবদাহ চলে এই জ্যৈষ্ঠ মাসটা গোটাটাই। আর তার জন্যেই যাতে আপনাদের শরীর সুস্থ থাকে সেই কারণেও হয়তো এটা বলা হয়ে থাকে। একটা কথা সবাই নিশ্চয়ই জানেন, শাস্ত্রে যে জিনিসগুলো বলা হয়েছে বা লেখা আছে সেগুলো কিন্তু কিছুটা সায়েন্টিফিক মানে বৈজ্ঞানিকও হয়ে থাকে। বছরের বারোটা মাসের মধ্যে প্রত্যেকটা মাসেরই আলাদা আলাদা গুরুত্ব বর্তমান রয়েছে। তারই মধ্যে বৈশাখ মাস তো ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এটি এটি চলছে জ্যৈষ্ঠ মাসের তৃতীয় সপ্তাহ। অনেকেই আছেন ভিউয়ার্সদের মধ্যে যারা শাস্ত্র মানেন না, আবার অনেকে আছেন শাস্ত্র মেনে চলেন। যারা শাস্ত্র মেনে চলেন তারা অবশ্যই এই বিষয়গুলি সম্পর্কে ভালো করে জেনে নিন। আর যারা শাস্ত্র মানেন না তাদের ক্ষেত্রে বলি, আপনারা একবার যদি শাস্ত্র মেনে চলেন তাহলে এই শাস্ত্রের কি মাহাত্ম্য সেটা আপনারা আশা করি খুব তাড়াতাড়ি বুঝতে পেরে যাবেন।
আমরা তো বাঙালি, আর বাঙালিদের পাঁচ রকম সবজি ভাজা না থাকলে আমাদের মধ্যাহ্নভোজন ভালোভাবে হয় না। আর এরই মধ্যে যে খাবারটি আপনাদের খেতে বারণ করা হচ্ছে সেটি হলো লাউ শাক বা লাউ, যেটা এই গরমের মধ্যে হয়তো অনেকেই অনেকের বাড়িতেই হয়ে থাকে, কিন্তু এই জিনিসটি এই জ্যৈষ্ঠ মাসে খাওয়ার জন্যে বারণ করা হচ্ছে, লাউ এবং লাউ শাক। এই জ্যৈষ্ঠ মাসে লাউ শাক বা লাউ খেতে বারণ করা হয়। যদি আপনারা এটা মেনে চলেন তাহলে আপনারা নিজেই লক্ষ্য করতে পারবেন আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসছে। আর কেউ যদি এটি খেয়ে থাকেন জ্যৈষ্ঠ মাসে, তাহলে আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন আপনাদের অবনতি, অর্থাৎ আর্থিক ক্ষেত্রে কিন্তু আপনারা অবনতির শিকার হবেন। তাই আপনি তো জানলেনই, আপনার সাথে সাথে পরিবারের সকলকেও জানিয়ে দিন বা আপনার বন্ধু বান্ধবদেরও ভিডিওটি শেয়ার করে দিন বা আপনি নিজেই বলে দিন। শাস্ত্র তো অনেকেই মেনে চলেন, আর এই ছোট্ট একটা জিনিস যদি মানেন তাহলে আশা করি খুব একটা ক্ষতি আপনাদের জীবনে হবে না। আজকের এই ভিডিওটা এতটাই রাখছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা চ্যানেলটির জন্যে একান্তই কাম্য। ধন্যবাদ।